হাই ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আবার তোমাদের সামনে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর মডেল অ্যাক্টিভিটি টাস্কের গণিত বিষয়, যে মডেল অ্যাক্টিভিটি টাস্ক 2021 সালে দিয়েছে লকডাউনের মধ্যে। তো তার প্রথম ভিডিও আমরা পার্ট ওয়ানের নিয়ে আলোচনা করব। তো চলো প্রশ্নগুলি আমরা দেখে নিই এবং তার উত্তরগুলো তোমাদের অঙ্কগুলি করিয়ে দেখিয়ে দেবো। তো প্রথম প্রশ্ন কী আছে, নিচের বহু পছন্দভিত্তিক উত্তরগুলি দাও। প্রশ্নটি কী আছে, 420 মিনিটে কত ঘন্টা হয়? দেওয়া আছে 7 ঘন্টা, 8 ঘন্টা, 6 ঘন্টা, 4 ঘন্টা। তো আমরা জানি 1 ঘন্টা সমান সমান কত, 60 মিনিট। তো অবশ্যই আমরা মিনিট 60 মিনিট, মিনিটকে যদি মিনিটে ভাগ করি তাহলে আমরা নিশ্চয়ই ঘন্টায় পেয়ে যাবো। তো আমরা করতে পারি 420 বাই 60, তো একটা শূন্য একটা শূন্য বাদ, 6 7 42, তো কত আছে 7 সমান সমান 7 ঘন্টা। তো আমরা পেয়ে যাচ্ছি 7 ঘন্টা। তো অবশ্যই আমাদের ঠিক উত্তর হবে কি ক, 7 ঘন্টা। পরবর্তী প্রশ্ন কি, শূন্যস্থান পূরণ করো। প্রশ্নটি আছে কি, দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু দেওয়া আছে। আমরা জানি লসাগু সমান সমান কী হয়, দুটি সংখ্যার গুণফল। তো পরবর্তী প্রশ্ন 3-এর ক কি আছে, উপর নিচ বসিয়ে যোগ করো। তো সংখ্যাগুলি কী কী দেওয়া আছে আমরা অলরেডি সাজিয়ে নিয়েছি। তো আমরা সব থেকে যদি এরকম করি, এরকম সাজিয়ে নিই, একক, দশক, শতক, হাজার, অযুত, তাহলে আমাদের কি কোনো সমস্যা হবে না। তো যদি আমরা সাজাই পরপর কি, প্রথমে 2 5 8 6 5, পরবর্তী সময় কি আছে 8 0 2 0 2, আর কি আছে 6 0 4, পরবর্তী কি আছে 0 5। তো আমরা এটি উপর নিচ বসিয়ে নিলাম। তো এবার যোগ করব, 8 আর 2 10, 6 আর 16, 0 সাথে 16 যোগ করলে 16ই হবে। তো 16-র 6 হাতে থাকে 1, তারপর 5 আর 5-এ 10, হাতে আছে 1, তো হচ্ছে 11, 11-র 1 বসলে হাতে থাকে 1, 8 আর 2 10, 10 আর 4 14, হাতের কথা আছে 1, তাহলে 15-র 5 হাতে থাকে 1, 6 আর 0 যোগ করে আমরা জানি 6ই হয়, হাতে আছে 1, তাহলে 6 আর 1 7, তো 5 আর 2 7, তো এটি হচ্ছে উত্তর। কত হচ্ছে 77 51 6, ঠিক আছে, মানে 77,516। 3-এর 2 নম্বর প্রশ্ন কী আছে, দুটি সংখ্যার গসাগু 5, লসাগু 60, একটি সংখ্যা 15 হলে অন্য সংখ্যাটি কত? তো আমরা জানি প্রশ্নে দেওয়া আছে লসাগু গসাগু দেওয়া আছে এবং একটি সংখ্যা দেওয়া আছে, তাহলে আমাদের বার করতে কি অন্য সংখ্যাটি বার করতে হবে। তাহলে আমরা কি জানি যে অন্য সংখ্যা বার করতে গেলে লসাগু এবং গসাগুর গুণ করার পর যেটি হবে সেটিকে একটি সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব। তো দেখে নেব আমরা কি প্রথম লসাগু এবং গসাগুর গুণটা করে নেব। তাহলে গসাগু গুণিত লসাগু সমান সমান গসাগু কত আছে 5 গুণিত লসাগু কত আছে 60। তাহলে 5 6 5 0 0 5 6 30, তো বার হলো কত 300। একটি সংখ্যা দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি একটি সংখ্যা সমান সমান 15। তাহলে আমরা চেয়েছি কি অন্য সংখ্যা, তাহলে একবার লিখে দেবো অতএব অন্য সংখ্যাটি সমান সমান আমরা কি বলছি ভাগ করলে পেয়ে যাবো, তাহলে 300 অর্থাৎ গসাগু লসাগু যেটা গুণ করে যেটা পাই 300 পেয়েছি, আমরা 300 লিখলাম ভাগ একটি সংখ্যা কত দেওয়া আছে 15। তাহলে যেটা আমরা ভাগ করে দেখিয়ে দিই এখানে তোমাদের 300কে আমরা 15 দিয়ে ভাগ করে দেখিয়ে দিচ্ছি, 15কে 15, কারণ এখানে 15 আছে দুটি সংখ্যা, এখানে দুটি ধরো, তাহলে 15কে 15, 15 দোকানে 30, 30 লিখলাম। এই যে শূন্যটা নিচে নেমে আসলো, কারণ 30 30 মিলে যাচ্ছে, এই শূন্যটা কি চলে যায় উপরে, তাই বার হয়েছে কত 20, আমরা এখানে লিখতে পারি 20, এটাই কি অ্যান্সার। ঠিক আছে, আজকের শেষ প্রশ্ন বা লাস্ট অঙ্ক কি আছে প্রশ্নটি, 75 লিটার কেরোসিন তেল ও 25 লিটার পেট্রোল সমান মাপের টিনে এমনভাবে ভর্তি করো যা রাখতে হবে যাতে দুই প্রকার তেল মিশে না যায়। কমপক্ষে কতগুলি টিনে তা করা যাবে এবং প্রতি টিনে কত লিটার তেল ধরবে। তা তো দেওয়া আছে কেরোসিন তেল 75 লিটার এবং পেট্রোল 25 লিটার। তো সর্বপ্রথম এই দুটো আমরা গসাগু বার করে নেব। কেউ তোমরা ভাগ প্রকৃত করতে পারো কিন্তু প্লেনভাবে করতে পারো। তো আমি প্লেনভাবে করছি, তো যদি একবার বড় দিকে করি তোমাদের অসুবিধা হবে না, ছোটো ছোটো করে করছি। ঠিক আছে, প্রথম 5 দিয়ে দিচ্ছি, 5 একে 5 থাকে 2 25, 5 25, 5 5 25 কমা 5 5 25। এটিকে ফের যাবে 5 দিয়ে যদি ভাগ দিই 3 5 15, 5 একে 5। তো পাশে আমরা লিখে নেব যে 75 কমা 25 এর গ সা গু, তো কী বার হয়েছে 5 গুণিত 5, আরও আছে 3 এবং 1। আমরা জানি যে দুগুলো মিলে অর্থাৎ জোড়া হয় সেগুলি হয় গসাগু, তাহলে গসাগু কত হচ্ছে 5 5 25। তো আমরা লিখতে পারি অবশ্যই অতএব প্রতি টিনে 25 লিটার তেল ধরবে। এটি একটি উত্তর, ঠিক আছে। আর একটি কি উত্তর চেয়েছে, কমপক্ষে কতগুলি টিনে তা করা যাবে। তো মেন আমাদের তেল বার হলো প্রতি টিনে একটি টিনের তেল ধরে 25 লিটার। তো যে আমরা 75 লিটার কেরোসিন ছিল এবং 25 লিটার পেট্রোল ছিল, এই দুটোকে আমরা যদি ভাগ করি 25 দিয়ে, তাহলে আমরা কতগুলি টিন পেয়ে যাব। তো আমরা সর্বপ্রথম বার করে নেব কি কেরোসিনের টিন, কেরোসিন তেলের টিনের সংখ্যা কত দেওয়া আছে, কেরোসিন তেল 75 ভাগ 25, কারণ 25টা আমরা পেয়েছি প্রতি লিটার, প্রতি টিনে তেল ধরবে 25 লিটার করে। তো আমরা ভাগ করে যদি করি 25 দিয়ে যদি ভাগ করি 75কে, 3 25 75, তো বার হলো কত আমাদের 3। তো আমরা এখানে লিখতে পারি 3। এবার পেট্রোলের কটি টিন আছে সেটা দেখব। তো পেট্রোলের টিনের সংখ্যা, পেট্রোল ক লিটার আছে 25 লিটার, আমরা সবাই জানি, ভাগ প্রতি টিনের তেল ধরছে 25 লিটার। তো 25কে 25 দিয়ে যদি ভাগ করি কত হবে 1। তো ভাগটি তোমাদের করে দেখিয়ে দেবো, 25 ভাগিত 25, তো 25 একে 25। তো চেয়েছে কমপক্ষে কতগুলি টিন তা করা যাবে, তাহলে আমরা লিখতে পারি অতএব কম পক্ষে কতবার হয়েছে, কেরোসিন তেলের সংখ্যা টিনের সংখ্যা বার হয়েছে 3, মোট চেয়েছে বা কতগুলি চেয়েছে কমপক্ষে, তাহলে যোগ পেট্রোলের টিনের সংখ্যা কত বার হয়েছে 1, 3 আর 1 কত 4, অর্থাৎ 4টি টিনে তা করা যাবে। তো এটি একটা দ্বিতীয় উত্তর, কারণ এইটা আমাদের প্রথম চেয়েছিল, কিন্তু এটা প্রথম আমরা বার করতে পারি না। প্রথম আমাদের প্রতি টিনে কত তেল ধরে সেটা বার করে নিয়েছি, তো পরে আমরা কমপক্ষে কতগুলি টিন লাগবে সেটাও বার করে নিলাম। তো বন্ধুরা তোমাদের সব করে দেখিয়ে দিলাম। তো RS concept channel যারা নতুন হয়ে চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো যাতে সবার আগে তোমরা ভিডিওগুলি পেতে পারো আপলোড হওয়ার সাথে সাথেই। Thanks for watching this video.